হইলে তোমার শরীরের মধ্যে এমন ধরনের সুগন্ধি কোথায় থেকে আসে? এলাকার মহিলারা তোমাকে নিয়ে সমালোচনা করে। তখন আমেনা ডেকে ডেকে বলেন, এগো আমার শ্বশুর আব্বা, আমার সন্তান যেই দিন আমার ওরসে চলে আসছে, ওই দিন থেকে আমি আমেনা অনুভব করি, আমি আমেনা যখন রাস্তাঘাটে চলাফেরা করি, যেই দিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ওরসের মধ্যে চলে আসছে, ওই দিন থেকে আমি আমেনা মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধি আমি আমেনার গনাকের মধ্যে লাগতে আরম্ভ করেছে। হ্যাঁ, জোরে বলেন সুবহানাল্লাহ। বায়রা আমার, শুধু তাই নয়, আমেনা যখন কূপের মধ্যে কুয়ার মধ্য থেকে পানি উঠানোর জন্য যায়, তখন আমেনা বলেন, আমি যখন বালতিটা নিচে সারব পানি উঠানোর জন্যে, আমি তাকাইয়া দেখি আমার হাত থেকে কে জানে বালতিটা নিয়ে যায়, সে নিজেই পানি উঠায়, আবার ওই কলসগুলা পানিগুলা আমার বাড়িতে পৌঁছায়া দে। আর ডেকে ডেকে বলে, আমেনা তুমি কষ্ট করতে হবে না, তুমি কষ্ট করলে সহ্য করা যায় না, সহ্য করা যায় না। কেন আমেনা, তোমার গর্ভের মধ্যে আল্লাহর পরে যেই নবীর মর্যাদা, নবী মোহাম্মদ তোমার গর্ভে, তুমি পানি উঠাইলে আখিরি জমানার নবীর কষ্ট হবে, এই জন্য আমাকে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সাহায্য করার জন্য প্রেরণ করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বায়ার আমার, এইগুলাকে মিলাদুন নবী বলা হয়। দুই নম্বর, মক্কার অলিতে গলিতে বড় বড় পাথর ছিল, হাঁটতে কষ্ট হইত। আমেনা বলেন, আমি যখন পাথরের মধ্যে পাড়া দিতাম, পাওটা রাখতে দেরি হতো, বিশাল পাথর গোলা মমের মতন নরম হইয়া যাইত। সুবহানাল্লাহ। বায়ার আবার দুই নম্বর আমেনা বলেন, আমি যখন রাস্তা দিয়ে হাঁটতাম, আমি যখন রাস্তা দিয়ে হাঁটতাম, তখন গাছ পর্যন্ত আমি আমেনাকে সালাম দিত, পাহাড় পর্যন্ত আমি আমেনাকে সালাম দিত। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মাখলুকাতকে এলান করে দিয়েছে, ঘোষণা করে দিয়েছে, এই আমেনার গর্ভে আমি আল্লাহর পরে যেই নবীর মর্যাদা রে।
ওই নবী দুনিয়াতে কিছুদিনের ভিতরেই আগমন করবে। এই জন্য আমেনার সম্মান মর্যাদা এত বেশি ছিল একমাত্র নবী মুহাম্মদের কারণে। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন যেদিন আগমন করেছে, আমেনা বলেন, সন্তান প্রসব করার যে কষ্ট, এর বিন্দু পরিমাণ আমি আমেনা অনুভব করি নাই, আমি আমেনা অনুভব করি নাই। দুই নম্বর, আল্লাহর পয়গম্বর যেদিন আগমন করেছে, প্রত্যেকটা সন্তান দুনিয়ার জমিনে আগমন করে কান্না অবস্থায়, আর তোমার নবী আমার নবী সেজদার মধ্যে পড়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছেন। দুই নম্বর গেল নবী মুহাম্মদ দুনিয়াতে আগমন করার পর পর সেজদায় পড়ে আল্লাহর কাছে তোমার মতন আমার মতন নাফরমানের জন্যে আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করেছে। সুবহানাল্লাহ। এইগুলো আলোচনা করা যাবে, কিন্তু পালন করার কোনো বিষয় নেই। পালন করলেও যদি আপনি যতই চেষ্টা করেন, কিন্তু পালন করাটা এটা অসম্ভব বিষয়। প্রত্যেকটা সন্তান দুনিয়াতে আসার পর তার নাভি ব্লেডের মাধ্যমে কাটতে হয়, আর আমার নবী নাভি কাটা অবস্থায় দুনিয়াতে আগমন করেছে। প্রত্যেকটা সন্তান দুনিয়াতে আসার পর তার ময়লাযুক্ত শরীর চেহারাকে পরিষ্কার করতে হয়, আর আমার নবী দুনিয়াতে আগমন করার পর বোঝা গেল, দেখা গেছে যে আমার নবীকে জান্নাতি পানি দ্বারা ধৌত করাইয়া আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছে। হ্যাঁ, জোরে বলেন সুবহানাল্লাহ। বারবার দুই নাম্বার এবার আমেনা বলেন, দাসীকে ডেকে ডেকে বলেন, আমার সন্তান মোহাম্মদকে ধরে রাখ, আমার সন্তান মোহাম্মদকে ধরে রাখ। কারণ এত সুন্দর সন্তানের প্রতি মানুষের আকৃষ্ট হতে পারে, জিন ভূতের আকৃষ্ট হতে পারে। আবার আপনার নবী আমার নবী আগমন করার সঙ্গে সঙ্গে আমেনার ঘরটা আলোকিত হয়ে গিয়েছে, আলোকিত হয়ে গিয়েছে। নবী আগমন করেছে, আর নবীর আগমনের সুসংবাদ মক্কার খানায় কাবার দরজা পর্যন্ত ঘোষণা করতেছে। সুবহানাল্লাহ বলেন। বারাবার এবার আমেনা বলেন, হে দাসী সুয়াইবা, আমার সন্তান মোহাম্মদকে ধরে রাখ। মুহূর্তের ভিতরে আমেনার ঘরটা অন্ধকার হয়ে গিয়েছে।
এবার আমেনা বলে, সুয়াইবা, আমার সন্তান মুহাম্মদ কোথায়? আমার ঘরটা কেন আলোহীন হয়ে গিয়েছে, অন্ধকার হয়ে গিয়েছে? এবার সুয়াইবা ডেকে ডেকে বলে, আমেনা, আমার কোল থেকে যেন কে জানে মুহাম্মদকে নিয়ে গিয়েছে। এমনিতেই আমেনা কান্না করতে আরম্ভ করেছে, আহারে ভাগ্য গুণে পেয়েছিলাম আমার সন্তানকে, মনে হয় জিন ভূতে নিয়ে গিয়েছে, শয়তানে নিয়ে গিয়েছে। এমনিতে গাইবি আওয়াজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমেনা, তোমার সন্তান মুহাম্মদকে কেউ নিতে পারে নাই রে, তোমার সন্তান মুহাম্মদকে কেউ নিতে পারে না, কারণ তোমার সন্তান মুহাম্মদ হলেন রহমাতুল্লিল আলামিন, অতএব মুহাম্মদকে কেউ নিতে পারে না। তাহলে মুহাম্মদকে কে নিয়েছে? এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমেনা, তোমার সন্তান দুনিয়াতে আগমন করেছে, সমস্ত মখলুকাতরা আমি আল্লাহর কাছে দরখাস্ত করেছে আমার বন্ধু মুহাম্মদকে একটা নজর দেখার জন্যে আমি আল্লাহ সমস্ত মখলুকাতের দরখাস্ত মঞ্জুর করে নিলাম, আর সমস্ত মখলুকাতকে দেখানোর জন্যে আমি আল্লাহ জিবরাইলের মাধ্যমে আমার নবী মুহাম্মদকে উঠাইয়া নিলাম। তামাম পৃথিবী ভ্রমণ করাইয়া আবার আমার বন্ধু মুহাম্মদকে আমি আল্লাহ জিবরাইলের মাধ্যমে তোমার সন্তান মুহাম্মদকে তোমার কোলে আমি আল্লাহ পৌঁছায়া দিব। বায়ার আবার পয়গাম্বর দুনিয়াতে আগমন করার পর খানায় কাবার দেয়াল পর্যন্ত কথা বলতে আরম্ভ করেছে। দেয়াল ঘোষণা করতেছে, আল্লাহর পরে যেই নবীর মর্যাদা নবী মুহাম্মদ দুনিয়াতে আগমন করেছে, এবার আর মূর্তি পূজা চলবে না, গাছের পূজা চলবে না, মাছের পূজা চলবে না, চন্দ্রের পূজা চলবে না, সূর্যের পূজা চলবে না, আল্লাহর জমিনে আল্লাহর একত্ববাদের দাওয়াত চলবে, ঠিক কিনা? নবী আসার পরই এইগুলা খানায় কাবার দেয়াল পর্যন্ত কথা বলতেছে, কথা বলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছে যে নবী মুহাম্মদকে একটা নজর দেখার সুযোগ তাদের হবে। সুবহানাল্লাহ বলেন। বায়ার আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী।
বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়ার জমিনে আগমন করার পরে পয়গম্বরকে খেলা দেওয়ার জন্যে, আনন্দ দেওয়ার জন্যে, নবীজি যাতে করে কান্না না করে আল্লাহ রব্বুল আলামিন আমার পয়গম্বরকে আনন্দ দেওয়ার জন্যে আল্লাহ রব্বুল আলামিন আমেনার ঘরে আল্লাহ আকাশের পূর্ণিমার চাঁদ পাঠাইয়া দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার সন্তান দুনিয়াতে আসলে আকাশের চাঁদ আসবে? একটা কুপি বাতিও তো জ্বলবে না। তাহলে আপনি কি পালন করবেন নবীর জন্ম বলেন? দুই নাম্বার, এবার আমেনা বলেন, আমার সন্তান মোহাম্মদ দুনিয়াতে আগমন করার সঙ্গে সঙ্গে আমি তাকাইয়া দেখি আমার ঘরের কাছে আল্লাহ আকাশের পূর্ণিমার চাঁদ পাঠাইয়া দিয়েছেন। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীদের মধ্যে যিনি সবচাইতে বড় মুফাসসির ছিলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তখনও মুসলমান হয়ে না, যেদিন মুসলমান হয়েছি এবার আল্লাহর নবীকে বলে, এ ভাতিজা মুহাম্মদ, তোমাকে একটা প্রশ্ন করার আছে। ওগো চাচা, কি প্রশ্ন আপনি করেন, কি প্রশ্ন আপনি বলেন? এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস আল্লাহর নবীকে বলেন, পয়গম্বর আমার, হে নবী, আমি জানতে চাই যেই দিন তুমি মুহাম্মদ দুনিয়াতে আগমন করেছিলা, তোমার ঘরের মধ্যে কেন আকাশের পূর্ণিমার চাঁদ চলে আসছিল? তুমি যখন ডান দিক দিয়া মাথা ঘোরাও, আকাশের পূর্ণিমার চাঁদ ডান দিকে চলে যায়। তুমি যখন বাম দিক দিয়া মাথা ঘোরাও, আকাশের পূর্ণিমার চাঁদ বাম দিকে চলে যায়। তুমি যখন হাত নাড়াও, আকাশের পূর্ণিমার চাঁদটাও নড়তে থাকে, হেলতে থাকে, দুলতে থাকে। এবার আল্লাহর নবীকে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ ভাতিজা মুহাম্মদ, এটা কেন হয়েছিল আমি আজকে জানতে চাই। তখন তোমার নবী আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আব্দুল্লাহ ইবনে আব্বাসের প্রশ্নের জবাবে আমার নবী ডেকে ডেকে বলেন, ওগো চাচা, আমি যখন ডান দিক দিয়ে আমার মাথা ঘোরায়, আকাশের পূর্ণিমার চাঁদ ডান দিক দিয়া ঘুরে, কে বাম দিক দিয়া ঘোরাইলে বাম দিক দিয়া ঘোরায়, এর কারণ কি জানতে চান? আল্লাহ রাব্বুল আলামিন আমি মুহাম্মদ যাতে করে দুনিয়াতে আসার পর কান্না না করি গো, আমার আল্লাহ আমি মুহাম্মদকে খুশি করার জন্যে, আমি মুহাম্মদকে আনন্দ দেওয়ার জন্যে আমার আল্লাহ আমার ঘরের মধ্যে আকাশের পূর্ণিমার চাঁদ আল্লাহ পাঠায়া দিয়েছে। এই জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বারাবার পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করার আগেই আমার নবীজির বাবা পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে। এইগুলা গুলো মিলাদুন নবী। বারাবার আমার পয়গাম্বরকে, আমার পয়গাম্বর আমেনার দুধ পালন পান করে নাই, আমার পয়গাম্বর হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ পান করেছেন। এবার হালিমাতুস সাদিয়া ডেকে ডেকে বলে,